আমি সালামটা দিলাম না, কজ আমাদের আগেই দেখা হয়ে গেছে। আচ্ছা, আমরা তো ভেরি নিউ অকিজ এয়ার, অনেকে হয়তো জানেও না এখনো। তো অকিজ এয়ার কি কি ধামাকা নিয়ে এসেছে আমাদের জন্য বলেন তো একটু।
আজকে অকিজ এয়ার আমাদের যে ধামাকাটা দিচ্ছে সেটা হচ্ছে আমরা আজকে B2C-র জন্য একটা buy one get one offer রেখেছি, যেটা অনলি ডোমেস্টিকের জন্য।
এটা কি ইন্টারনাল অর ডোমেস্টিকে? ডোমেস্টিকে কত টাকায় পাচ্ছি বলেন তো বাই ওয়ান গেট ওয়ানটা?
প্রাইসটা তো নিজে থেকে চেক করতে হবে, because আমাদের অ্যাপসটা ফার্স্ট ডাউনলোড করতে হবে, সেখান থেকে আমাদের প্রাইসটা চেক করতে হবে।
ওকে, সো দেখো, বাই ওয়ান গেট ওয়ান পাওয়ার জন্য অ্যাপসটা এখনই আমি থাকতে থাকতে ডাউনলোড করে ফেলো, কারণ আজকে কিন্তু ফেয়ারের লাস্ট ডেট, আর কিছুক্ষণ পরেই কিন্তু শেষ হয়ে যাবে। দেরি না করে তাড়াতাড়ি তোমরা কিন্তু অ্যাপসটাকে আগে ডাউনলোড করো, দেন শুনছি।
আমাদের অনলি 50টা সিট আছে, যেটা বাংলাদেশ বিমানে এবং নভো এয়ারে আছে 10টা।
আচ্ছা,
অলমোস্ট আমরা শেষের পথে, যারা এখনো আগ্রহী আছেন চলে আসতে হবে তাড়াতাড়ি।
আমরা আকিজ এয়ারকে ইন্টারন্যাশনালি কবে পাবো?
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন।
তাড়াতাড়ি চলে আসেন, শেষ হয়ে যাবে।
আকিজ
সিট খুবই সীমিত।
এয়ার অলরেডি ইন্টারন্যাশনালি আছে, যেহেতু আমরা OTA platform এখন।
ওকে,
আমাদের এয়ারলাইন্সটা অনবোর্ড হবে নেক্সট ইয়ার ইনশাআল্লাহ। যেহেতু OTA আমাদের সব এয়ারলাইন্সই আছে, যে কোনো এয়ারলাইন্সই আপনি টিকিটগুলো খুবই কম প্রাইসে কাটতে পারবেন।
আর কি প্যাকেজ পাচ্ছি বলেন তো?
আমরা প্যাকেজ দিচ্ছি কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী, ওরা আমাদেরকে যে রিকোয়ারমেন্টগুলো দিচ্ছে আমরা ইনস্ট্যান্ট সেই প্যাকেজটা রেডি করে ওনাদেরকে দিচ্ছি ওনাদের মনের মতো।
ওকে, তো আমি যদি একটা ইন্টারন্যাশনাল ট্যুর করতে চাই ঈদ ভ্যাকেশনের মধ্যে, আমার 3 to 4 days এর একটা প্যাকেজ করে দেন বিলো 1 লাখ টাকার মধ্যে, তো সেক্ষেত্রে আপনারা কি প্যাকেজ দিবেন বলেন আমাকে?
কোন কান্ট্রিতে যেতে চান? আপনি থাইল্যান্ড ইজিলি ঘুরতে পারবেন, ট্রাই করতে পারবেন 1 লাখ টাকার মধ্যে ইজিলি।
শুধু থাইল্যান্ড? থাইল্যান্ডের সাথে আর কোনো কান্ট্রি হবে না? ভিয়েতনাম কাছাকাছি আছে তো।
ভিয়েতনাম যদি ভিসা থাকে সেক্ষেত্রে ঘুরতে পারবে।
ভিসাটা আপনারা কি প্রোভাইড করছেন বা হেল্প করছেন?
আপাতত বাংলাদেশে ভিয়েতনাম ভিসাটা তো অফ আছে।
অফ আছে।
আর হ্যাঁ, আমরা ভিসাটাও প্রোভাইড করছি। আর আরেকটা বিষয়, আমাদের মেলায় অর্থাৎ আকিজ এয়ারে যারা এই 3 দিনে টিকিট কেটেছে, ইন্টারন্যাশনাল হোক ডোমেস্টিক হোক, তাদের জন্য কিন্তু একটা করে গিফট হ্যাম্পার ছিল।
ও, তার মানে তো আমি তো মিস করে ফেললাম।
আজকেও আছে
আজকেও আছে এই অফারটা।
আজকেও আছে। আচ্ছা, আর চায়নায় যদি আপনাদের আমি যেতে চাই শুধু চায়নাতেই, সেক্ষেত্রে আপনাদের এয়ার ফেয়ারটা কেমন যদি একটু বলতে পারতেন।
আমাদের সব এয়ারফেয়ার চেক করতে হবে নিজে থেকে।
চেক করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, চেকে তো করলাম, আমি ঢুকলামও, ঢুকে দেখলাম যে একটা তো অ্যামাউন্ট থাকেই, 35 to 40-র মধ্যেই আছে চায়নাতে। তো ওর উপরে কি কোনো ডিসকাউন্ট আছে স্পেশাল?
না, এটার উপরে কোনো ডিসকাউন্ট নাই। আমাদের যে ডিসকাউন্টটা আমরা অলরেডি অ্যাড করে প্রাইসটা দিই। ওখানে আপনি যখন ফেয়ারটা চেক করবেন আপনি দেখবেন যে গ্রস ফেয়ার এবং নেট ফেয়ার দুইটাই দেওয়া থাকে।
প্রাইসটা দিয়ে দিয়েছেন।
নেট ফেয়ারটা হচ্ছে কমিশন অ্যাড করা থাকে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
নভো অলরেডি সোল্ড আউট কিন্তু।
আলহামদুলিল্লাহ।
নবশেষ আর
অলরেডি।
নভো শেষ অলরেডি।
কি কি আছে বলেন তো?
আর শুধু বিমান বাংলাদেশ আছে, তাও শেষের পথে।
So Akij থেকে কিন্তু অ্যাপস এর মাধ্যমে সবাই সবাই সুযোগ মতো করে কেটে নিয়ে গেছে। নভ ইয়ারের সব টিকিট শেষ, বাংলাদেশ বিমানের কিছু টিকিট আছে, আপনারা চাইলে কিন্তু এখনই গ্রাব ইট, ওকে? আর অনেক সুন্দর সুন্দর প্যাকেজের আওতাভুক্ত যদি আপনারা হতে চান, তাহলে ওনাদের সাথে কাস্টমাইজলি আপনারা এটা কম্পোজ করে নিতে পারবেন। Thank you so much.
Thank you so much.